তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের সামনে TMC দুই দলের চুলোচুলি মারপিট, দেখুন সেই ছবি।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
এটা তো অঞ্চল সভাপতি মারধর করলো,
না না, সেটা বলছি এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি সেটা দেখা যায়।
কারা করছে এগুলো?
আমি তো এই মুহূর্তে জানলো ঘটনাটা, জানতে তো হবে, এই এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনার চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন,
আমি কোথায় কথা না, আমি কোথায় চেষ্টা করি, আমি কারণ আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে,
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে। রাজনীতি এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন চারটে খারাপ কথা যা জানেই না, চেনেই না, সেটা জানতে হবে।
ঠিক আছে।
আপনি কি ভাড়ায় জেসিবি খুঁজছেন কিংবা ট্রলার? চিন্তা ছাড়ুন, এবার আপনার নিকটে এসে গিয়েছে এই সমস্ত গাড়ি। শুধুমাত্র একটি ফোন করলেই আপনার বাড়ির কাছে মিলবে জেসিবি ও ট্রলার। সুলভ মূল্যে ভাড়ায় পেয়ে যাবেন এই সমস্ত গাড়ি। তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর স্কুল মোড়, শেখপাড়া। যোগাযোগ number nine seven three three eight eight one seven five nine, Sheikh Monirul ওরফে মিন্টু।